গত দুই বছরে ওয়ানডেতে অস্ট্রেলিয়ার পেসাররা প্রথম দশ ওভারে তেইশ দশমিক শূন্য ছয় গড়ে একটি করে উইকেট শিকার করছেন। অন্যদিকে বাংলাদেশের তাসকিন, মুস্তাফিজ, শরিফুল হাসান, হাসান মাহমুদ ও এবাদত হোসেনরা প্রতি তেইশ দশমিক ছয় তিন রানে ফেলছেন একটি উইকেট। অর্থাৎ অস্ট্রেলিয়ার মতো বিশ্বসেরা এক পেস অ্যাটাকের মতোই দুর্দান্ত পারফর্ম করছেন বাংলাদেশের পেসাররা এবং দুই বছর ধরে তারা তা করে যাচ্ছেন। কিন্তু দুর্বল ব্যাটিং পারফরমেন্সের কারণে দলের টানা পরাজয়ের জন্য তা আমাদের চোখে ধরা পড়ে না। তাই তো ক্রিকেটের সবচেয়ে নির্ভরযোগ্য বিশ্লেষণকারী প্রতিষ্ঠান ESPN ক্রিকইনফো বাংলাদেশের পেস অ্যাটাককে বিশ্বের সবচেয়ে আন্ডাররেটেড বলে অভিহিত করেছে। অর্থাৎ দারুণ কার্যকর হলেও আলোচনা ও প্রশংসাহীন বাংলাদেশের এই পেস বোলিং ইউনিট। ভারতীয় ধারাভাষ্যকার ও সাবেক ব্যাটার সঞ্জয় মাঞ্জরেকার টুইটারে লেখেন, এই এশিয়া কাপে বাংলাদেশের সিম অ্যাটাকে আমি সত্যিই মুগ্ধ। শরীফুল, তাসকিন ও হাসান তিনজনই মানসম্পন্ন বোলার। চার বছর আগে পাকিস্তানের কিংবদন্তি বোলার ওয়াকার ইউনুসও বাংলাদেশের পেস অ্যাটাককে বলেছিলেন বিশ্বমানের। অথচ বছরের পর বছর ধরে বাংলাদেশ ম্যাচ জিততে চেয়েছে বাহাতি স্পিনারদের উপর ভর করে। তবে সেদিন বদলে গেছে। প্রতি ম্যাচে বাংলাদেশ এখন মাঠে নামে ভয় ধরানো সব পেসারদের নিয়ে। গতি, সুইং, ইয়র্কার আর বুদ্ধিমত্তার মিশেলে যারা মুগ্ধতা ছড়ান বাইশ গজে। প্রতি ম্যাচে ভয়ঙ্কর হয়ে ওঠেন কোনো না কোনো পেসার। নিজেদের দিনে তারা গুঁড়িয়ে দেন পৃথিবীর যে কোনো ব্যাটিং লাইন আপকে। আর এই পুরো রূপান্তরের সামনে আসে তিনটি নাম। উনপঞ্চাশ বছর বয়সে পৃথিবী ছেড়ে যাওয়া জিম্বাবুয়ের হিথ স্ট্রিক, ওয়েস্ট ইন্ডিজ কিংবদন্তি কোর্টনি ওয়ালশ এবং এরপর থেকে পেসারদের সবক দিয়ে যাওয়া সাউথ আফ্রিকান লিজেন্ড সাদা বিদ্যুৎ অ্যালেন ডোনাল্ড। আধুনিক ক্রিকেটে সর্বকালের সেরা পেসারদের তালিকায় উপরের দিকেই থাকবে ডোনাল্ডের নাম। বাউন্সি পিচে তো কথাই নেই, উপমহাদেশের মতো মরা উইকেটেও তিনি ঝড় তুলতেন। তার নীতি ছিল একটাই, আক্রমণ। কোচ হিসেবেও চিন্তাভাবনা একই। তার দর্শন হলো ছক্কা খেলেও ঘাবড়ে যাওয়া চলবে না, ব্যাটারকে তাড়া না করলে, ঝুঁকি না নিলে সফল হওয়া যায় না। আক্রমণের বিপক্ষে চালাতে হবে পাল্টা আক্রমণ। বোলিং কৌশল, কঠোর অনুশীলন, নিয়মানুবর্তিতা এবং দৃঢ় মনোবলকে পুঁজি করে বাংলার পেস ইউনিটকে বারুদে পরিণত করছেন তিনি। মানসিকভাবে চাঙ্গা করে তুলেছেন তাসকিন, হাসান, মুস্তাফিজ, শরীফুল কিংবা সদ্য দলে যোগ দেওয়া তানজিম হাসান সাকিবদের। যে পেসাররা আগে এলোমেলো বল করে হাল ছেড়ে দিতেন, সেই তারা এখন কঠিন পরিস্থিতিতেও ম্যাচ বের করে আনার চেষ্টা করেন। ডোনাল্ড শিখিয়েছেন সবার মধ্যেই প্রতিভা, মেধা আর যোগ্যতা আছে। মানসিকভাবে পিছিয়ে থেকে শুরুর আগেই হীনমন্যতায় ভোগা চলবে না। ব্যাট হাতে সামনে কে দাঁড়িয়ে আছে সেটা মোটেই দেখার বিষয় নয়। জায়গা মতো বল ফেলতে পারলে দুনিয়ার কোনো ব্যাটারি কিছু না। পেসারদের কাছ থেকে তাদের সেরাটা বের করে আনতে নিরলস কাজ করে যাচ্ছেন অ্যালেন ডোনাল্ড। কেবল ব্যক্তিগতভাবে না, পেসারদের গ্রুপ হিসেবে তীব্রভাবে লড়াকু করছেন। তবে পেসারদের এই সাফল্যের কৃতিত্ব নিতে নারাজ ডোনাল্ড। তার কথা হলো, বাহবা নিতে আসেননি, কোচ হিসেবে তিনি অনেক কিছুই বলতে পারেন, কিন্তু কেউ শিখবে কিনা সেটি খেলোয়াড়দের যার যার উপর নির্ভর করে। আর তাই কৃতিত্ব আসলে শিষ্যদেরই। দলে এখন ভালো পেসারের অভাব নেই, অথচ কয়েক বছর আগেও পরিস্থিতি ছিল ঠিক উল্টো। এক দুইজন পেসারের জন্য হাপিত্যেশ করত বাংলাদেশ, আর এখন দারুণ সব পেসারদের দলে জায়গা পেতে একে অন্যের সঙ্গে হাড্ডাহাড্ডি লড়াই করতে হয়। দলে পেস বোলারের প্রবাহ বেড়ে যাওয়ায় পেসারদের বিশ্রাম দিয়ে খেলাচ্ছে বোর্ড, ফলে ইনজুরিতেও আক্রান্ত হতে হচ্ছে কম। পেসাররা সবাই ভালো করায় অদল বদলও করা যাচ্ছে কোনো রকম অস্বস্তি ছাড়াই। কেবল জাতীয় দল নয়, বয়সভিত্তিক এবং হাই পারফরমেন্স দলেও চোখ রাখছেন অ্যালেন ডোনাল্ড। তবে আশঙ্কার বিষয় আছে, ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের যুগে ভালো খেলোয়াড়দের নিতে যেমন ওত পেতে থাকে সবাই, তেমনি ভালো কোচদেরও নিজেদের দলে ভিড়তে টাকার ব্রিফকেস নিয়ে ঘুরে ফ্র্যাঞ্চাইজি মালিক এবং ক্রিকেট বোর্ডগুলো। ফলে অ্যালেন ডোনাল্ডকে ধরে রাখতে বিসিবিরও সতর্ক হওয়া চাই।